সকাল থেকে কি প্রচণ্ড গরম, বৃষ্টি হলে বৃষ্টি হচ্ছে, না হলে প্রচণ্ড গরম। তো আজকে সকালবেলায় এখন আমি যাচ্ছি ছাদে, ছাদ বাগানে উচ্ছে গাছে আমাদের উচ্ছে তোলা হবে। প্রচুর উচ্ছে হয়েছে। এই দেখো ঝুড়ি নিয়ে ছাদে যাচ্ছি, বোম্পা তো ছাদে চলেই গেছে, আমি এবারে যাচ্ছি ছাদে। তো শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো চলো আমি এবারে ছাদে যাই, দেখি ছাদ বাগানে উচ্ছে গাছে কত উচ্ছে হয়েছে। আমি তো দেখবই, সাথে তোমরাও দেখবে। চলো এই দিয়েই আজকে আমার দিনটাও শুরু হলো। এই যে আমাদের ছাদ বাগানের উচ্ছে গাছ, ওইদিকে মালি গাছের পরিচর্যা করছে।
বেছে তুলতে হবে, মারতে হবে। Good morning. কিছু উচ্ছে তুলি এসো।
চলো, বাপরে আজকে আবার খুব রোদ। না ওই ঝুড়িটায় রাখো। আরে বাস, এই দেখো এখানে একটা।
অনেক আছে, অনেক, দেখে দেখে তুলতে হবে।
ওমা এখানে একটা পেকে যাচ্ছে গো।
ওই জন্য তুলে নিচ্ছি। উচ্ছে অনেক হবে,
হ্যাঁ
এখনো উচ্ছে অনেক হবে।
আজকে তাহলে উচ্ছের ভোজ নাকি?
উচ্ছের ভোজ।
হ্যাঁ ওটা পেকে যাচ্ছে।
ছোট ছোটগুলো থাক, একদম ছোটগুলো থাক, এখন বড় হবে না।
হ্যাঁ হ্যাঁ আর একটু বড় হোক। হ্যাঁ কে বেল বাজালো দেখ। হ্যাঁ ওইদিকেও আর একটা গাছ হচ্ছে, দেখাবো তোমাদেরকে।
উচ্ছে আর কিনতে হবে না।
সেই দিন বড়ি দিয়ে উচ্ছেটা করেছিলাম, খেয়ে নদাও খুব খুশি হয়েছে, নদারও খুব ভালো লেগেছে। বাবা ওইখানে অনেকগুলো হয়েছে গো একটুখানি জায়গাতেই। বাপরে দেখ দেখো একবার তোমরা জায়গাটা তুলে তুলে ধরো।
থাক, বড় হোক একটু, ছোট ছোট।
বাবা এত রোদও না, দেখতে পাচ্ছি না।
এই উচ্ছে হচ্ছে,
কত উচ্ছে হয়েছে ওই জায়গাটার মধ্যে, দেখো ওইটুকু জায়গাতে, বাপরে। জানো বন্ধুরা, তোমরা কিন্তু নিজেদের যদি ছাদ থাকে বা একটু জায়গা থাকে উঠোনে বা কোথাও, এরকম ছোটোখাটো একটা বাগান কিন্তু করতেই পারো। তাতে তোমাদের নিজেদেরও যতটা ভালো লাগবে, পরিবেশের জন্যেও সেটা ততটাই ভালো।
ভালোই হচ্ছে।
বাহ, হ্যাঁ।
আর কি চাও?
আর এবার একটু পটল আর ঝিঙে, পটল ঝিঙে সব লাগাতে হবে।
ঝিঙে, পটল ঝিঙে, একটা লেবু তুলে দিই।
এ মা, লেবু একটা কেমন ফেটে গেছে গো।
হ্যাঁ, টাইম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওই লেবুটা, ওই দেখো, হ্যাঁ হ্যাঁ ওইটা ফেটে গেছে। যা, হ্যাঁ হ্যাঁ,
রস ওই জন্য কম হচ্ছে জানো তো। বাপ,
ওই দেখো, ওইটাও তুলে দাও, ওই দেখো একটা রয়েছে।
লেবু তুলে রেখে
হ্যাঁ, এই যে আমাদের একটা ছোট্ট ছাদ বাগান, তোমরা তো শুরু থেকেই দেখেছো বলো বন্ধুরা। মানে এমন কিছু যে এই ছাদ বাগানের পেছনে আমাদের পরিশ্রম তা কিন্তু নয়, কিন্তু ফুল ফল সবজি সবই তো হচ্ছে বলো। হ্যাঁ এই দেখো, ও আমটা কত বড় হয়ে গেছে, তাই তো বাবা।
প্রথম থেকে হচ্ছে আমটা বেশ বড়ই হচ্ছে।
এই দেখো জাল বানিয়েছে উচ্ছে গাছের জন্যে, এগুলো দিয়ে উচ্ছে গাছটা উঠবে বলে। আর কুল গাছটাকে এখন সরিয়ে আনা হয়েছে। প্রচুর রোদ আজকে। চলো বন্ধুরা এবার নিচে যাই, কি রান্না বান্না হবে দেখি, উচ্ছের ভোজ হবে আর কি হবে। আজকে তো শেষদিরা ফিরছে, আমি একটু রান্না বান্না করে দিয়ে আসবো শেষদিদেরকে, ওরা 12টার মধ্যেই ফিরে যাবে। চল নিচে যাই, না উচ্ছের ঝুড়িটা, চলো এটা নিয়ে নাও। বাবা কি সুন্দর লাগছে ঝুড়িটা।
যাবে ছাদ থেকে বাগান করবো,
হ্যাঁ,
ছাদ বাগানের সবজি,
ছাদ বাগানের সবজি বলছো, কুমড়োর ফুল।
কুমড়ো ফুল হয়নি।
আজকে সকালে আবার কয়েকটা কুমড়োর ফুল তুলে নিয়ে এসছে। দেখো কত সবজি, বাবা ছাদ বাগানের সবজিতে আমার একদম ঘর ভর্তি। চান টান হলো, এবারে শুরু হবে রান্না বান্না। তার আগে এই দেখো এইভাবে সাজিয়ে সবাইকে ছবি পাঠানো হলো, মানে আমাদের পরিচিত আর কি, যে আমাদের ছাদ বাগানে এরকম এত সবজি হয়েছে বলে। প্রচুর করলা হয়েছে। আর আজকে তো মাছ হবে, দিদিরা আসছে, ওই জন্যে বেশি করে করব। আর তোতোকেও একটু দেবো মাছ, আর মাছ হবে, এই তেতো একটা কিছু হবে। আর দেখি কি রান্না করি, দেখি হলে কুমড়ো ফুলগুলোর পকোড়া বানিয়ে দেবো। আর আমার তো চান টান হলো, লক্ষ্মী এখনও আসেনি, বুম্পার টিফিন হয়ে গেছে, ও নিজের কাজে ব্যস্ত আছে। আমি এবারে টিফিন খাবো। টিফিনে কি খাবো চলো দেখো কি খাবো আমি টিফিনে। মুড়ি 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 খাওয়া হবে, মুড়ি খাওয়া হবে। ছোলা ভিজে, চানাচুর, চানাচুর মুড়ি খাওয়া হবে। খেয়ে বোম্পা তো দুধ চিঁড়ে আম খেয়েছে, মুড়ি চানাচুর খেয়ে একটু দুধ খাবো। না না দুধ খাবো, দুধ খাবো না, কফি খাবো, এক কাপ কফি খাবো। আর এই হাফ মিষ্টি, এটা হচ্ছে আমার টিফিন। চলো টিফিন খেয়ে নিই, এসে রান্নাবান্না শুরু হবে। টিফিন খাওয়া কমপ্লিট। এদিকে মাছটাতে নুন হলুদ মাখাবো। আর এই যে তেতো করব বলে করলা আর আলু দিয়ে একটা তেতো করব, করলা আলু বড়ি দিয়ে তেতো। এদিকে টুকটাক বাসন টাসনগুলো ধুয়ে দিয়েছি, ওদিকে করলার বড়িটা ভাজতে দিয়েছি। আগের দিনে করলা করেছিলাম, মানে আমাদের গাছের করলা যেদিন বানিয়েছিলাম ছাদ বাগানে গাছের করলা, সেদিন বড়ি দিতে ভুলে গেছিলাম, আজকে ওই জন্যই শুরুতেই বড়িটা ভেজেছি। আর এই একটু ধনে জিরে দিয়ে মানে ওই তেতো তরকারি করবো আর কি, বেশি কিছু হাইফাই করবো না, বেশি করে করছি। নদাকেও দেবো এক বাটি, আর শেষ দিদেরকেও দিয়ে আসবো বেশি করে। তো এই একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলাম, অল্প সর্ষেও অবশ্য দেবো, দিয়ে জল টল দিয়ে আমার হয়েই যাবে তেতোটা। বাস এই তো হয়েই এলো। একটু ঘি দিলাম আর বড়ি দিয়ে দিই। ওদিকে লক্ষ্মী এসে কান্নাকাটি করছে জানো, বলছে আমাকে তোমরা করলা পাড়তে দিলে না, নিজেরাই পেরে নিলে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। রোজ ওকে বলা হয় যা ছাদে যা, তুই যা করলা নিবি একটু নিয়ে নে, পেরে নিয়ে আয়। না আজকে আমার সময় নেই, আমার কালকে সময় নেই। আজকে যখন পেরে রান্না হচ্ছে তখন সে চিৎকার করছে, আমার করলাগুলো তোমরা পেরে নিলে। আমরা যা এখনই যা, আরও করলা আছে পেরে নিয়ে আয়। কিরে সাড়া দিচ্ছিস না যে?
যাবো তো, ওগুলো যেন হাত না লাগাও।
আমি মিথ্যা বলছি?
না, ওগুলো যেন না পারো।
হ্যাঁ, এদিকে
ওরা কাঁদছে কি ঝগড়া করছে।
লেবু পেরে লেবু পারবো বৌদি, আমি লেবু পারবো বৌদি, আমি লেবু পারবো। রোজ বলি যা লক্ষ্মী ছাদে যা, লেবু পেরে নিয়ে আয়। হ্যাঁ আজকে আমার সময় নেই, আমার কালকে সময় নেই। লেবুগুলো ফেটে পড়ে যাচ্ছে, এখন বলছে আমাকে পারতে দিল না। তোর আর পেরে কাজ নেই, তুই থাক।
পারবো তো,
হ্যাঁ পারবো তো। এখানে আসছে আর একটা সিঁড়ি উঠে ছাদে আর যাবার যেতে পারছে না ও, এত বদ।
যে কটা আছে যেন না পারা হয়, আমি বলে দিলাম।
তুই দাদাকে ওয়ার্নিং ইয়ে করে যা যে দাদা তুমি যেন পেরো না আমার সবজিগুলো।
হ্যাঁ
আর
আমি পারবো দিয়ে বলে দিলাম, না তো এবারে সত্যিকারের ঝগড়া লেগে যাবে।
এই করলার লেবুর সব ছবি পাঠিয়েছি বাবানকে।
হুম।
বাবান দেখে বলছে ওরে বাবা এত লেবু, আমাদের এখানে এক একটা লেবু 5 টাকা করে। তাই বলছে আমাকে একটা দাও গো।
ওরা তো ছবিটা পাঠানো হয়েছে, তুমি নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ সেই ছবিতে পাঠানো হয়েছে, তুই নিয়ে নে। চলো এদিকে তেতোটা হয়ে গেল, মাছটা করবো।
দেখো চায়ের সাথে লেবু ফ্রি, আর কত বড় একটা লেবু নিয়ে নিয়েছি ঝগড়া করে, এটা দেবে না, ওই জন্য আমি বেছে নিয়েছি।
এরা এত বদমাশ লোক, দেবে না বল।
হ্যাঁ খালি তুলে নেয়, আমি বলি যে আমি তুলবো, আমাকে তুলতে দেয় না। কালকে যে দেখো করলাগুলো সব ভেঙে নেবে।
কালকে করলাগুলো সব তুলে নেবে। চলো লক্ষ্মীর চা, আমাদের চা, সবারই চা হয়ে গেছে, তিনজনের চা হয়েছে আমাদের।
বৌদির ভাগে ফাটা লেবু, বৌদির ভাগে ফাটা লেবু।
হ্যাঁ ও সব থেকে বড় লেবুটা নিয়েছে।
আমরা চারটে মানুষ, আমরা চারটে মানুষ, একটা লেবুকে চার ফাঁদি করে এক ফাঁদি করে খাবো।
হ্যাঁ চারটে মানুষ তা বটে। লক্ষ্মীর দুই ছেলে,
নদা একা।
আর ছেলেরা খুব ভালো। সব থেকে বড় কথা লক্ষ্মীর ছেলেরা খুব ভালো, খুব কথা শোনে লক্ষ্মীর। বল সেটা বল লক্ষ্মী।
হ্যাঁ, বাসন মাজবে, ঘর মুছবে, কাপড় কাচবে, বলে দাও।
হ্যাঁ ঘরে কাজ করে দেয়, প্রচুর কাজ করে দেয় ঘরে। মানে এই যে লক্ষ্মী সারাদিন বাইরে থাকে, বাইরে কাজ করে, ওর বড় কাজ করে, কিন্তু ছেলেরা স্কুলে যায়, স্কুল থেকে এসে যার যার মতন কাজ, প্রচুর কাজ করে ছেলেরা। ঠিক আছে, এই বিস্কুটটা লক্ষ্মীর খুব পছন্দের বিস্কুট।
কি বিস্কুট?
হ্যাঁ এই যে নাইসটা লক্ষ্মীর খুব পছন্দের বিস্কুট। চলো এটা আমাদের চা, চা খেয়ে চট করে আবার চলে আসি। আর আরেকজন তো দোতলায় রয়েছে, আমাকে এখন দোতলায় যেতে হবে চা নিয়ে।
এদিকে চাটা তো খাওয়া হয়ে গেছে, আর মাছের ঝোলটা বসাবো। মাছটা ভেজেই রেখেছিলাম, সেটা তোমরা তো আগেই দেখেছো। আর ঝোলে একটু ফোড়ন দেবো, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ঝোলটা বানাবো। মানে এই ঝোলটা স্পেশালি আমাদের মানা খেতে খুব ভালোবাসে, মানে বেশি মশলাপাতি না দিয়ে পাতলা ঝোল, অল্প একটু পেঁয়াজ দিই, কিন্তু এই ঝোলটা খেতেও খুব ভালোবাসে। আমি যখন কালকে ওরা ট্রেনে আসছে, আমি ফোন করে জিজ্ঞেস করছি, কীরে মানা এসে তাহলে কি খাবি, ঝোল মাছের ঝোল ভাত না পোস্ত ভাত? না আমি তো ঝোল ভাতই খাবো। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে নিচে ছোটা লাগিয়েছিলাম, ওই অবধি এনেছি বাসনগুলোকে। দেখো এদিকে জল, নিচে থেকে জল এনে জল ভরতে দিয়ে দিলাম। আর ঘড়ি কাঁটা তো 12টা ছুঁয়েছে। এদিকে দুধও এসে গেল, দুধ ফুটতে দিয়ে দিয়েছি, মাছটাও হয়ে গেল, বসিয়ে দিলাম। এবার একটু ফুটলে মাছগুলো দিয়ে দেবো। ভাতটা একবার ফুটিয়ে নামিয়ে রাখলাম, কেননা দুধটা আজকে তাড়াতাড়ি এসে গেছে, দুধটা যদি না ফোটাই আবার এখন গরমের দিন দুধ কেটে যাবে, ওই জন্য ভাতটা একবার নামিয়ে দুধটা ফুটিয়ে নিলাম। মাছের ঝোলও হয়ে যাবে আমার। ব্যাস। আর শেষ দিরা এই মাত্র পৌঁছলো, মেসেজ করলো যে আমরা এক্ষুনি পৌঁছলাম বাড়ি। ওরা একটু রেস্ট নিক, চাটা খাক, তারপরে আমিও পৌঁছে যাব মাছের ঝোল নিয়ে। চলো, ভেবেছিলাম দিদির বাড়ি যাওয়ার আগে একটু সাজগোজ করে যাব, কিন্তু এই গরমে আর ভালো লাগছে না। ওদিকে ঘড়ির কাঁটা 1:30 দেখাচ্ছি, দাঁড়াও, 1:30 বাজে। আমি এদিকে সব নিয়ে নিয়েছি, ও নদাকেও মাছের ঝোল দিয়ে আসা হয়ে গেছে। এটা আমাদের আছে, এটা দিদিদের, এটাই তেতো মাছের ঝোল, নদাকেও তেতোও দিলাম, মাছের ঝোলও দিলাম, সব দিয়ে চলো এবার ব্যাগে ভরে নিই, নিয়ে দিয়ে আসি, এসে আবার খাওয়া দাওয়া। এই যে ব্যাগ, মাছের ঝোলের ব্যাগ। দেখো ওদিকে 3টে বাজতে 10 বাজছে, আর আমি তো এলাম যখন কি বৃষ্টি জানো, শেষদির বাড়ি থেকে যখন এলাম, শেষদির কাছ থেকে ছাতা নিয়ে আবার আমি এলাম। এবারে গ্যাস ট্যাসগুলো তো সব নোংরা হয়ে আছে, সে রান্না করেই তো ছোটা লাগিয়েছি, তাও বেশিক্ষণ বসিনি দিদির বাড়িতে। অবশ্য ওরাও ক্লান্ত, আমি বললাম না তোরাও শুয়ে টুয়ে পড়, আমি পরে আবার এসে গল্প শুনবো। এদিকে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই। আর মানা তো স্পেশাল মাছের ঝোল, মানে ওর পছন্দের মাছের ঝোল পেয়ে খুব খুশি। একটু আগেই আমাকে ফোন করলো যে কুর্তি মাছের ঝোলটা তো খুব ভালো হয়েছে, আমি তো একদম এত ভাত খেয়েছি যে কি বলবো, তাই বললো আমি প্রচুর ভাত খেয়েছি। আমি বললাম বেশ, আমারও ভালো লাগছে শুনে যে তোদের ভালো লেগেছে সবটা। চলো আমার এদিকে গ্যাসটা মোছা হয়ে গেল। শুরুতে একটু সাবান দিয়ে মুছে দিলাম ঠিকই, সাবান দিয়ে ভিজে কাপড় দিয়ে, দিয়ে শেষকালে একটু শুকনো কাপড় দিয়ে মুছে দিলে গ্যাসটা বেশ চকচক করে, গ্লেজ থাকে আর কি। টুকটাক এগুলো ধুয়ে নিই।
দেখো এদিকে এখনও বৃষ্টি পড়ছে, মানে ঝমঝম করে বৃষ্টি। আর আমি যে দু একটা গিফট পেলাম, আমি অবশ্য ওদেরকে বারবার করে বলে দিয়েছিলাম কিচ্ছু আনবি না। তো এই দেখো এই কাশ্মীরি ব্যাগটা এনেছে, পার্স ব্যাগ, আর আপেল এনেছে দুটো। বললো যে ওই খেতে খেতে এসেছি তো ফুরিয়েই গেছে সব। আর এটা হচ্ছে ওখানকার স্পেশাল বিস্কিট আর কি, কিছু একটা এরকম বড় বড়। আর যখন যেখানে যাবে তখনই আমার জন্য কিছু আনবে, আমার খুব বিরক্ত লাগে। আমি বললাম না, সব সময় ওরকম আনবি না, ঘুরতে বেড়াতে গেছিস, নিজেরা বেরিয়ে আয়, ভালো লাগবে, গল্প শুনবো, ঠিক আছে, তাহলেই হবে। আর এটা দেখো কি, এটা বেশ সুন্দর জিনিস, এটা খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট কাশ্মীরের। চলো এটা ফ্রিজে আটকেও দিই, দেখতে কিন্তু বেশ সুন্দর বলো, মানে কাঠের কাজ তো কাশ্মীরের। আর দেখো ওদিকে আমার লাদাখ থেকে আনা ফ্রিজ ম্যাগনেটটা, পাশে কাশ্মীর, লাদাখ আর কাশ্মীর তো পাশাপাশি বলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভ্লগটা আমি শেষ করছি। আজকে ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে, হ্যাঁ। তো ঠিক আছে, আজকের মতন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটাও শেষ করলাম বন্ধুরা। কি ভালো লাগছে দেখো দেখতে। টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।